ফাবাশশির ইবাদিয়াল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা। আজ থাকি দেড় হাজার বছর আগে কোরআন শরীফ নাজিল হওয়ার তোড়া কম দেড় হাজার বছরের কাছাকাছি হয়ে গেছে। প্রায় দেড় হাজার বছর আগে আল্লাহ কোরআন নাজিল করছে, আর হৌ সময় এই আয়াত নাজিল করিয়া তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ নির্দেশ দিছে, হে আমার প্রিয় নবী, আমার ও মায়ার বন্দা হলরে আপনি আমার পক্ষ থাকি সুসংবাদ দেও, আল্লাহর পক্ষ থাকি খুশখবরি আর সুসংবাদ জানাইয়া দেও। কিতা সুসংবাদ? দুইটা সুসংবাদ জানাইয়া দেও আমার বন্দা হলর দুইটা আমল আর কর্মর পরিপ্রেক্ষিতে। তারা ও দুইটা আমল করছে বা করে, তার বিনিময়ে আমি এই দুইটা পুরস্কার আর সুসংবাদ তারারে দেই। এক নম্বর কিতা? ফাবাশশির ইবাদিয়াল্লাযীনা ইয়াসতামিউনাল কাউল, আমার ও বন্দার বান্দি হল যারা দিনর মাহফিলও হাজির হয়, আর যারা দিনর মাহফিলও হাজির হইতে পারছে না, বাড়িত বইয়াও খান ফাতাইয়া হুনের মহিলা সমাজ, আর কোনো জায়গাত যদি আন্ডার স্কিন বেটিনতর লাগি বোয়ার সিস্টেম করতা পারেন তেহিনো বেটিন, জেলা মস্তুরাতর মাহফিল আছে বা দিল্লি, ইউপি, বিহার, মহারাষ্ট্র ইতা ওয়াজর মাহফিল বেটিনতর লাগিও স্কিনের আড়ালে সব ব্যবস্থা রাখা হয়। আমরা বেটাইন্তর ব্যবস্থাও করতাম পারি না, আর কি বেটিনতর ব্যবস্থা করতাম। আর আমরা বেটিনি নিনো আনলে আনকন্ট্রোল হয়ে যাবা, খালি গোপ চিল্লা নিয়ে আর হুরুতার মাতে আর খতায় আর এটা আনকন্ট্রোল হয়ে যাবা। গতিকে বাড়ির তাকিয়াও যদি খান ফাতাইয়া শুনে, আর আপনারা মহফিলও বইয়া ইয়াস্তামিউনাল কাউল, দিলর খান দি আল্লাহ আল্লাহ রসুলর বাণী ওলামায়ে কেরাম হলে যেগুলা ফরমাইতরা বয়ান করতা ওগুলা শুনে, এক নম্বর খাম জেলা আপনারা শুনরা। হুনার বাদে দুই নম্বর দায়িত্ব ফায়াত্তাবিউনা আহসানা, এই তার হুনা কথাগুলার থাকি যেগুলা বালা বালা কথা অকল তার আমলের উপযুক্ত আমল করার লাগি হে আগ্রহী, যেগুলা তার যুক্তিত ফলের আমল করত মানত, এইগুলার উপরে হে আমল করার চেষ্টা করিলায়। আমল করার স্পিরিট আর জজবা লইয়া অন্তাকি যায়, একটা স্পৃহা লইয়া অন্তাকি যায়, আমল করার অনুভূতি লইয়া অন্তাকি যায় যে ইনশাআল্লাহ আজকেও দুইটা বা তিনটা কথা আমি শুনছি নতুনভাবে বা আগটাকে শুনিয়ার নতুনভাবে এই আজকে এই কথাগুলারে আবার পুনরাবৃত্তি হইছে, গতিকে আমি আমার জীবনও এই দুই তিনটা কথা এখন পর্যন্ত আমার আমলও রূপান্তরিত করতাম পারছি না, আমি আজকের তাকে এই দুইটা বা তিনটা কথার উপরে আমল করমু। এই শিক্ষা, এই সবক, এই জজবা, এই অনুভূতি, এই স্পৃহা লইয়া যদি মাহফিল থেকে উঠিয়া যায়, আর আমল করা আরম্ভ করি দে, তাহলে এই দুই খাম করনেওয়ালা আমার বন্দা আর বান্দি হলরে হে আমার প্রিয় নবী, আপনি আমি আল্লাহর পক্ষ থাকি দুইটা সুসংবাদ শুনাইয়া দেও। সুবহানাল্লাহ। ও দুইটা সুসংবাদ তো আপনারা লাগে না, এই দুইটা সুসংবাদের মালিক ইনশাআল্লাহ আপনারা হইবা। এক নম্বর হইল উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, এরা আমার ও বন্দা আর বান্দি হল যারারে আপনি সুসংবাদ দিলাও কে এরা দুনিয়ার ঝামেলা, ব্যস্ততা, দোকানও ফাঁকানি, চা খাওয়া, গুয়া খাওয়া, ফান খাওয়া, সিগারেট খাওয়া ইত্যাদি আড্ডা ইয়ার কি ঘোরাফেরা সব ত্যাগ করিয়া, কষ্ট করিয়া, আটুত বেদনা, খমর বেদনা, বিভিন্ন কষ্টরে সহ্য করিয়া একমাত্র আল্লাহ আল্লাহ রসুলের কথারে দিল মন দি শুনিয়া আমলের নিয়তে আইয়া বই রইছে, এরারে আমি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ শোনাইয়া দেও কে আপনি জানাইয়ে দেও হে নবী, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, এরা আমার ও বন্দার বান্দি হল যারারে আমি আল্লাহ তারার দিনর গাড়িরে হেদায়েতর রাস্তার উপরে চালাই দিছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কে তারার গাড়িরে আমি হেদায়েতর রাস্তা উঠাই দিছি, তারার ট্রেনের ডাবারে আমি হেদায়েতর সিলফাটর উপরে ট্রেন লাইনের উপরে উঠাই দিছি। এখন খালি স্টিয়ারিংটা যদি সুন্দর মতো পরিচালনা করে, হ্যাঁ, তাহলে তার গাড়ি গন্তব্যস্থানও মঞ্জিলে মকসুদ পৌঁছিব ইনশাআল্লাহ নিশ্চয়, এর মধ্যে আর কোনো দ্বিধাবোধ নাই। উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, এক সুসংবাদ। আর দ্বিতীয় নম্বর সুসংবাদ হইল ওয়া উলাইকা হুম উলুল আলবাব, আর এরাই আমি আল্লাহর, আমার আল্লাহর কাছে এরাই আকলমন্দ, জ্ঞানী, গুণী, বিবেকবান, বিবেচনাবান ব্যক্তি অকল, বন্দা অকল, বান্দি অকল। এরারে আল্লাহ জ্ঞানী আকলমন্দ বলিয়া ঘোষণা করে। দুনিয়ার লাইনে আমরা বহুত মানুষের কই, এগো মানুষ বড় এক্সপার্ট মানুষ, বড় স্মার্ট মানুষ, বড় চালু, বড় দুরন্দর, বড় চতুর, চালাক মানুষ হই না। অফিসও ওলা চালাকি জানে, মন্ত্রী মিনিস্টার ডে আপনার আত করিলায়, অফিসার ডে ম্যানেজ করিলায়, অতা করিলায়, হতা করিলায়। কিন্তু আপনারে আমারে ই পাবলিক জনসাধারণ আমরা সারারে মনে করা হয় আমরা সহজ সরল মানুষ, আমরা অত এক্সপার্ট নাই, স্মার্ট নাই, অত দুরন্দর, অত চতুর চালাক নাই। কিন্তু তার চালাকিয়ে, তার স্মার্টনেসে, তার এক্সপার্টনেসে, তার চতুরালিয়ে যদি তারে আল্লাহর দিনর মহফিল ডাকিয়ে আনতে পারল না, তওবার মজলিসও যদি তারে আনতে পারল না, রহমত আর মাগফিরাতর মজলিসও যদি আনতে পারল না, খয়রা বরকতর মজলিসও যদি আনতে পারল না, জন্নতর বাগানও যদি আনতে পারল না, তাহলে ই চালাকি চতুরাতিরে আল্লাহ তাআলায় গ্রহণ করেন না, আল্লাহ একটারে মানিয়া নের না, আল্লাহ একটারে অ্যাকসেপ্ট করেন না।
আপনি যারারে দুনিয়ার মানুষে চালাক আর চতুর আর আকলমন্দ আর জ্ঞানী কর না, কিন্তু ও দুই খাম করনেওয়ালা ব্যক্তি হলরে আল্লাহর বন্দার বান্দি হলরে আল্লাহর যাতে ঘোষণা করে কি এরা হইলা আমার কাছে আসল আকলমন্দ, আসল জ্ঞানী আর গুণী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাই হল বুজুর্গ হল, গতিকে আপনারা আল্লাহ আল্লাহর রসুলের পক্ষ থাকি ও সুসংবাদর মালিক হইছেন। যত সময় তাকি ধৈর্য ধরিয়া দিলর খান্দি দিনর কথাগুলারে হুনার আর বুঝার আর জানার আর মানার চেষ্টা করা। এই আয়াতর লগে সঙ্গতি রাখি আমি একটা হাদিস শরীফ কইতাম সাইয়া। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবায়ে কেরাম রে হুকুম করলা, ইযা মারারতুম বিরিয়াজিল জান্নাতি ফারতাউ, তুমি তাই যখন জন্নতর বাগানোর দ্বারে দি যাইবাই তো জন্নতর বাগানও হামাইয়া কিছু সময় চলাফেরা করিও, ফল ফুল তাকি কিছু খাইও, ফুলর গেরান লইও, ফল কিছু বক্ষণ করিও। সাহাবায়ে কেরামে জিজ্ঞাসা করলা, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াত জন্নতর বাগান খানো পাইব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইলা, হিলাকুজ জিক্রি, জিকিরের মজলিস, ওয়াজ নসিহতের মজলিস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যেন কোনো ওয়াজ নসিহতর দিনর মহফিলর, এটা আল্লাহর নবী কইতরা জন্নতর বাগান। তুমি <clears throat> আপনি জানেন না ইনো ওয়াজর, আজকাল তো অ্যানাউন্সমেন্টর, পোস্টারিংর, মোবাইলে মোবাইলে অ্যাডভার্টাইজমেন্টর কত কিছু ওর না, হ্যাঁ, বাতরি কাকত যার গি, নিউজ পেপারও যার গি, আর বহুত কিছু হয়ে যায়। আল্লাহর নবীর জমানাত তো ইলা এলান অ্যানাউন্সমেন্টের কোনো ব্যবস্থা আসিল না। কইতরা যদি কোনো জায়গাত কোনো মসজিদও কোনো মহফিলও আল্লাহ আল্লাহ রসুলের বাণীর আলোচনা ওর ওয়াজর নসিহতর মহফিল অনুষ্ঠিত হয়েছে, আর তুমিও বা দাঁড়ে দি দাঁড়ায় কি তোমার কোনো কারণে তুমি তোমার সফর করিয়া তোমার রাস্তায়, তো আল্লাহ নবী ফরমাইন তোমার যত সময় সম্ভব হয় তোমার সফরের রাস্তা যাত্রাপথে যত সময় সম্ভব হয় অত সময় তুমি ও জায়গাত থাকো, তাকিয়া ও বাগান তাকি কিছু ফুলর গ্রান লো আর কিছু ফলর স্বাদ উপভোগ করিয়া তুমি যাও। এটা জন্নতর বাগান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাই হল বুজুর্গ হল, সুতরাং আপনারা যত সময় তাকি বোয়াত আসইন আর যতবিল বোয়াত থাকবা এটা হইব জন্নতর বাগানও। আপনারা জন্নতর ফুলর গ্রান লইতরা, সেন্ট লইতরা, আর জন্নতর ফলর স্বাদ লইতে আসেন, টেস্ট আর মজা লইতে আসেন। আমি কোরআন শরীফের একুশ নম্বর ফারার ফয়লা কুর আয়াতরে আপনার সামনে তিলাওয়াত করতাম সাইয়ার। পরওয়ারদিগারে আলমে ফরমাইন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। গরম পানি তাহলে তোরা খাওয়াইবা।
উতলু মা উহিয়া ইলাইকা মিনাস সালাতি উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। আল্লাহ একুশ নম্বর ফারার কোরআনে মজিদর একুশ নম্বর ফারার মধ্যে আমরারে কয়েকটা হুকুম দেয়। খুব খেয়াল করি শুনবা আল্লাহ কিতা হুকুম দিছে। আল্লাহ তাআলা কইতা ও বাটব লড়িও না, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আল্লাহর নবীরে কেন্দ্র করিয়া নবীর আনেওয়ালা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সারা উম্মতে মুহাম্মদিয়ারে পৃথিবীবাসী মুমিন আর মুমিনাত হলরে আল্লাহ উদ্দেশ্য করে কইতরা যে পবিত্র কোরআনর কিছুটা অংশ তুমি দৈনিক তিলাওয়াত করো। আল্লাহর কোরআনর সারা কোরআন ডেইলি আপনি এক খতম দিতা, আধা কোরআন পড়িতা, পুরা এক ফারা পড়িতা, পুরা লম্বা এক সূরা পড়িতা, ইলা আল্লাহ কোনো নির্দিষ্ট রুটিন দেয় না। কিন্তু আপনারে খবর আপনি ঘুম তাকি উঠার তাকি নিয়া আবার ঘুমানি পর্যন্ত আপনার দৈনন্দিন গৃহস্থীর খামখাজ, আপনার ক্ষেত কৃষি, আপনার বিভিন্ন ব্যস্ততা, আপনার চাকরি নকরি, আপনার পড়া পড়ানি ইত্যাদি ইত্যাদি সমস্ত ব্যস্ততার মাঝে যখন আপনি অবসর পাও, চব্বিশ ঘন্টার রুটিনের ভিতরে সামান্য সময় হইলেও দশ মিনিট, পাঁচ মিনিট, আধা ঘন্টা, বিশ মিনিট, পনেরো মিনিট সময় আপনি কোরআন শরীফর কোনো না কোনো একটা অংশ ডেইলি রুটিন মোতাবিক পড়ার আপনি অভ্যাস করো। এটা কোরআনের হক। আর পারো না মাত্র পাঁচ মিনিট, খুব বেশি ব্যস্ত মানুষ হতে মাত্র পাঁচ মিনিট, এর থেকে কম ব্যস্ত হতে দশ মিনিট, আরও তোরা সুবিধা থাকলে পনেরো মিনিট, আরও তোরা সুবিধা থাকলে বিশ পঁচিশ আধা ঘন্টার সময় সামান্য অংশ হইলেও পড়িও। আপনারা কইবা আমি ড্রাইভার মানুষ, কেউ আছেন ড্রাইভার মানুষ, সকালে ছোটবেলা মসজিদে কোরআন শরীফ পড়িছই আর না আম্মা ফারা পড়িছই, হ্যাঁ তাই কিছু জায়গা কোরআন শরীফের তিলাওয়াত করা জানেন, বলে হুজুর আমি তো ড্রাইভার মানুষ, আমার সারাদিন তো আপনার কোরআন শরীফ পড়বার আমার সময় নাই। ইয়া আল্লাহ, দুই হাজার চোদ্দ যে বলে আল্লাহ ফয়লা হজরিলা মদিনা শরীফটা কি আট দিন বাদে মক্কা শরীফ রাত তিনটার সময় আমরা নিয়ে লামাই দিছি, তিনটাত নাই তোরা আরো আগে হইব, আর দশটা এগারোটার সময় মদিনার তাকি বাইর করছে। জায়গায় জায়গায় নমাজ পড়ি পড়ি রেস্ট লইয়া চা খাইয়া নাস্তা করি ওলা আস্তে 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 লইয়া মক্কাতা নিয়া মোটামুটি এসার বহুত বাদে আধা রাতকুর বাদে আনিয়া পৌঁছাইছে। বিল্ডিং গিয়া হামাইয়া চায় সামান থইয়া পেশাব ইস্তেঞ্জার তাকি ফারিগ হইয়া উজু করিয়াও আর হন তাকি এহরাম বান্ধিয়া তো মদিনার তাকি বাইর হইছি না নিজুল হলে ইফাত তাকি তো ফয়লা গিয়াও তো আপনি তোয়াফ করতা, উমরার তোয়াফ। ফয়লা আজিজিয়ার বিল্ডিং চায় সামান থইয়াও যখন আমরা গ্রুপর মানুষ বাইর হইছি হরম শরীফও যাইতাম, বাস স্ট্যান্ডও গিয়া যে একটা বাসও উঠিছি, হাজি হলো লাগি যে যেগুলা বাস রাখা হয়েছে, বড় বড় বাস, এয়ার কন্ডিশন বাস, এগুলা এই বাসও কোনো হ্যান্ডিম্যান নাই, রিমোটের জরিয়তে দরজা খুলিব, দরজা লাগবো একজন ড্রাইভার। আক্কা বুকাই দেখলাম যে বাস স্ট্যান্ডও গিয়া আপনার হরম শরীফের দারণিয়া যে বাসে দিত, বাস স্ট্যান্ডও গিয়াও যে আমরা হাজি হল দশজন পনেরো জন বিশ জন পঁচিশ জন যজন হইবা পাঁচ সাত মিনিটের ভিতরে ওজন হওয়ার বাদেও হে বেটায় রিমোট টান দিব, দরজা লাগবো, আপনারা নেফালাই আইব। গাড়ি বরার কোনো শর্ত নাই, কোনো জরুরত নাই যে গাড়ি বরি তো প্যাসেঞ্জার ফুল হইতা আর হেল হইয়া যাইতো, আর বাদে হনো প্যাসেঞ্জার ফুল হইতা আনিয়া দিত, ইলা কোনটা নাই। এক গাড়ি যার আর এক গাড়ি আর এক গাড়ি যার, এটা দুই চার মিনিট পাঁচ মিনিটের ভিতরে গাড়ির রোটেশন চলে। জি এটা কি
তার বাবারে কলমা দিয়া মানে একশো টাকা টাকা দিয়া দোয়া করাইতা।
পাঁচশো টাকা দিছ আর সারা দোহার মিটার বাড়ি কোন জায়গা?
ও।
ও আপনি না ফুদমনি ইনা পাঁচশো টাকা নেন। তার নাম কিটা? না, তার তোমার বাবার নাম আব্দুল সালাম। ও ইয়ে ইয়র আব্দুল সালাম প্রেসিডেন্ট নি?
ওহো, জি না বললা।
ও আপনার ওই স্কুলের লগে প্রেসিডেন্ট।
আচ্ছা, তা আপনারা শুনছেন তো ফদুমনির আব্দুল সালাম মিয়ার বর্তমানে সকরাতর অবস্থা, আর তান ছেলে আইয়া পাঁচশো টাকা মসজিদ আল্লাহ হস্তে দিছেন ওয়াজর আওয়াজ শুনিয়া বলি অন গেলে সদকা দিলে আলিমুলামা হলে মানুষের লইয়া দোয়া করবা, আর আমার বাপর জান খান আসানির সহিত আল্লাহ রুহ কবজ করব, আর তান আখেরাতর জীবনটা ভালো হইব। ও আস্থা বিশ্বাস আর ভরসা লইয়া মানুষ আইছে, আইয়া ও সদকাটা দিছেন বিপদের সময়। আর সদকাতু তারুদ্দুল বালা ও তাজিদু ফিল উমর, সদকায় বলা দূর করে, আর যার হায়াত বাড়াইবার সম্ভাবনা আছে তার হায়াত আল্লাহ বাড়াইয়া দে, আর যা তার হায়াত শেষ হয়ে গেছে তারে আল্লাহ ইমানের উপরে আসানির সহিত খাতিমা বিল খের করে। আপনারা সারাই দোয়া করুকা, ও সদকার বদৌলতে আল্লাহ তবারক তাআলা ও বাচ্চার বাপ আব্দুল সালাম মিয়ার সকরাতর আযাব রে আল্লাহ মাফ করিয়া আসানির সহিত ইমানের উপরে কলিমা নসিব করি খাতিমা বিল খায়ের করুক। হোক আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আর তান আওলাদ হলরে আল্লাহ শান্তি করুক আর হেদায়েত করুক, নেক আমলের তৌফিক দেউক, বাফর রুহের উপরে সওয়াব পৌঁছাইবার তৌফিক দেউক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওইছে না রে বা, এইটা না টান গরম দেওয়া নিয়া আগুন দিয়ে গরম করে দেও।
টান গরম লাগে। আচ্ছা, তো দেখলাম তোরা একটা কাহিনী কই আর আপনারা ও যে বলে ব্যস্ততা আছে আর আমি পারি না। আপনি মোবাইলের দোকান লইয়া বোয়াত আছেন, হ্যাঁ, আপনি স্টুডিওর দোকান দিছেন, আপনি কম্পিউটারের দোকান দিছেন, আপনি আরো এমনি দোকানদারি করডা, আর আপনার টেবুলও আপনি বোয়াত আছেন, হিসাব কিতাব করডা, আপনি ক্যাশিয়ার, আপনি হতা আপনি হতা, আর আপনার সময় নাই কোরআন শরীফ মেলিবার না নি। হো উঠার বাদে দেখি হরম শরীফও যাইতে সাত আট মিনিটের দরকার, হ্যাঁ, ও রাস্তাখান আমরা তিন চার পাঁচ কিলোমিটার বেটা লইয়া যাইতো। ও খালি আমরা যেমনে সারা সিটও উঠিছি বা আমরা উঠছি না আবো, বেটায় আমরা গাড়ি ঘুরাইয়াও হে সিটও রইছে, অত বড় আতালা এখো বেটা খালা হো যে নিগ্রু জাতি আফ্রিকার উষা মুটা, অত নেক আমল ইতার, আর অত সোজা সরল মানুষ, অত ইমানদার মানুষ ইতা। ও সিটো বোয়াত দড়াত করে বেটায় উফরে স্টারিঙ্গর উফরে তাকে কোরআন শরীফ লামাইছে, আর স্টারিঙ্গর উফরে কোরআন শরীফ মেলিছে। আর জি বেটি মানুষের টাকা দুইশো দিছেন, আল্লাহ তার নেক উদ্দেশ্যে পুরা করুক, দুনিয়া ও আখিরাতের বালাই নসিব করুক, নেক আমলের তৌফিক দেখ, খুব আল্লাহুম্মা আমিন।
বেটি মানুষ টাকা দুশো দিছ, বেটি মানুষ এখন টাকা দুশো।
বাবা খে ফানি দিসলে ফানি ফুটে নিলে পুরা গরম করে এনে দেব। তো শুনক, বেটায় কোরআন শরীফ লামাইছে, আর তো ও যে ফার্স্ট সাত মিনিট সময় ছয় মিনিট সময় যে লাগছে প্যাসেঞ্জার হাজি অকল উঠিবার, ও বেটুকু যা ফারে বেটা তিলাওয়াত করছে। যেমনি সারা আমরা উঠি গেছি, ফিরিয়া দেখছে প্যাসেঞ্জার অকল উঠি গেছে না আর উঠরা নাই, লগে লগে তার রিমোটর টান দিছে, দরজা দড়াত করে লাগি গেছে, আর কোরআন শরীফ তুলিয়া তার থালিয়া তুই দিছে। ও ওটা হইলা মুমিন খাঁটি ইমানদার হল, এরা হইলা কোরআনের হক আদায় করনেওয়ালা। জি ওই ও আল্লাহ কইছে উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়াকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। ইউপিত গেলে আপনি দেখবা, আমরা দেওবন্দ ফড়িতে দেখছি, এরা রিক্সা চালানেওয়ালা বেটা হাফিজি, যে রিক্সা চালায় হে হাফিজি, হে রোজা মাস তেরাবি পড়ায়, হে রিক্সা চালায়। হে দোকানদার বেটা কিতাবের দোকান আর কোন তার দোকান দিছে, কাস্টমার আইয়া আইতে আইতে যে খালি সময় পাইছে তার টেবুল কোরআন শরীফ তুই পড়ে তিলাওয়াত করে। আমরার দোকানদার বেটায় তার সারাদিন বইয়া মাসি মারলেও কোরআন মেলার সময় নাই, আর কাস্টমারে ভিড় করলে তো আর সময় নাইও। বা কোরআন শরীফ মেলিস না বাবা, উজু নাই, উজু করতাম, আরে মুখস্থ দুইটা চারটা সুরা পড়বার এরও তার তৌফিক নাই। ও আমরার ইমান খানো আর তারার ইমান খানো, আমরা জন্য তো তারার আগে যাইতাম নি না, তারা আমরার আগে যাইতাম।
তো আল্লাহ তবারক তাআলা ফরমায় কে তুমি পবিত্র কোরআনর যতখান জানো অতখান তোমার কোরআন। আপনি আস্তা কোরআন শরীফ পড়িছেন না, আম্মা ফারা পড়িছেন ছোটবেলাও, আম্মা ফারা আপনার কোরআন। আপনি কইলা হুজুর আমি আম্মা ফারাও পড়িছি না, আগে কইতা সিফারা, সি মানে ত্রিশ, পারা মানে তো পারা, ত্রিশ নম্বর ফারা, এখন কইন আম্মা ফারা, মানে আম্মা ইয়াতা সা আলুনোর দ্বারা আরম্ভ হইছে, গতিকে তার শুদ্ধ নাম হইল আম্মা ফারা। তো আপনি আম্মা ফারা পড়িছেন, আম্মা ফারা আপনার কোরআন। আপনি আম্মা ফারা পড়িছেন না বলি হুজুর খালি আলাম তারা তাকিলি ওবাজু পড়িছি, আর আমরা হিবাজু পড়িতাম পারছি না ছোটবেলা, ওবাজু আপনার কোরআন। আপনি সূরা ইজাজুল জিলাতি জানেন তো, ইজাজুল জিলাতি সূরা দুইবার পড়ুক। আল্লাহর নবী ফরমাইন যে মানুষে ইজাজুল জিলাতি সূরা দুইবার পড়িল এক নফল কোরআন খতমর সওয়াব পাইলাইল। হোক সুবহানাল্লাহ। হ্যাঁ, ইজাজুল জিলাতি জানেন যদি মাত্র দুইবার ইজাজুল জিলাতি পড়িবা, অবা সাকুয়া হিফাতার সাইন কিতা লাগি হাবিজ সাহেবে আস্তা রাত কোরআন শরীফ পড়িলা, আলিম সাহেবে তালেবায় সারাদিনে কোরআন খতম করলা। আপনি আম জনসাধারণ মানুষ, আপনি আস্তা কোরআন খতম করা জিন্দগিত ফারসইন না, ফারতাও নাই। হ্যাঁ, কিন্তু আপনারা কোনাকুনি জন্নত যাওয়ার রাস্তা আল্লাহ বন্ধ করছেন না খোলা আছে? বন্ধ, খোলা আছে। যার গাড়ি আছে হে তো ঘুরি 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 আপনার পিচ রাস্তায় গিয়ে মুড়াজার বাজারও যাইব। আর যার গাড়িও নাই, গুড়াও নাই, সাইকেলও নাই, খুন্তা নাই, হে আগন মাস কিতা করবো? নেড়া ধান কাটার বাদে নেড়া উলি কুনাকুনি মুড়াজার যাইবার চেষ্টা করবো, বাবা ই ইনতা কি আর বিশ টাকার ভাড়া দিয়ে যাইবার কাম নাই। হে কোনাকুনি গিয়ে আজিব আর আপনার খরচর বার বাং দিল ইয়া ঠেন ঠেনাইয়া বাড়িতে আইব, যাইতেও দশ টাকা খরচ নাই, আর আইতেও দশ টাকা খরচ নাই। হে কোনাকুনি বাজার করলিল। তো কোনাকুনি জন্নত যাওয়ার রাস্তাও আল্লাহ খুলিয়া তৈছে। আর গুড়ি গুড়ি বাইপাসে বা ফোর লাইনে ন্যাশনাল হাই রোডে যাওয়ার রাস্তাও গাড়ি দিয়া ভিআইপি হইয়া যাওয়ার রাস্তাও খুলিয়া থইছে। আর গরিবর লাগি কোনাকুনি আটিয়া যাওয়ার রাস্তাও খুলিয়া থইছে। আপনি জাননেওয়ালায় সারা কোরআন পড়িয়া কোরআনের খতমর সওয়াব পাইতা, আর আপনি না জাননেওয়ালায় মাত্র সুরায় ইজাজুল জিলাতি যদি দুইবার পড়িলাইন এক নফল কোরআন খতমর সওয়াব পাইলাইন। এখন যতর ইজাজুল জিলাতি জানা আছে আমরা পড়িয়া কোরআন খতমর সওয়াব পাইতাম নি না পাইতাম না? এখন আপনি জেতার দোকানদারি করুক, হ্যাঁ, এখানে আমরা এটা তো সেলুন মুসলমান নাই, ইউপিত সেলুন মুসলমান আছে, বিহার সেলুন ও তো সারাই তার বিহারি মুসলমান নাফিত নানি সেলুন নানি। আমরা সেলুন হইলে তো খেয়ে খরর ফুড়ি আনতাইও নাই দিতাইও নাই। ময়মনসিংহ এলাকাত যাও তারা সেলুন মিয়া আছে, মিয়াবাই সেলুন আছে, মিয়াবাই দুফা আছে। ইউপিত বিহার ইতাত যাও মিয়া দুফাও আছে, মিয়া সেলুনও আছে।
আমরা আগে মাছ বেচিলে কুটুমালা করছই না, এখন দেখছেন যেমনি লাখ লাখ টাকা মাছ বেপারও লাভ আছে, এখন সবে ফিশারির কারবার করেন। এখন একটা আমরা স্থগিত তুই দিছি, ফিশারির কারবার করলে মাছ বেচিলে আমরা জাত যাইত না, জাত যায় না দইলে আর খাসলত যায় না মইলে। আমার যদি বালা জাত আছে তে কর্মর দোষে আমার জাত যাওয়ার কথা নাই। কর্মর দোষে জাত যাইব যদি আমি চুরি করি, যদি আমি ডাকাতি করি, যদি মানুষের সম্পত্তি আত্মসাৎ করি, মানুষের ঠগি, হ্যাঁ অন যদি আমি পার্সেলিটি করি, দুই নম্বরই করি, ও আমার জাত যাওয়ার কথা। আমি চৌধুরীর ছেলে হইয়া সারা দুই নম্বরই দান্দার ঠিকাদার বনি গেছি, আমার জাত যায় না। আর আমি তোরা মাছ ব্যবহার করে লইলে জাত যায় কি, আরো ছোটো তোলা করে কারবার করে লইলে আমার জাত যায় কি। এক সময় মুরাজার অঞ্চলের বড় বড় আপনার মাটিয়ালার ফুয়াইনতে ফিয়নির চাকরি লইছইন না, স্কুলের চকিদারি চাকরি লইছইন না, লইছেন বাঙালি হিন্দু মানুষে। আর এখন বড় বড় সিরিয়াল আইন তোর ফুয়াইন তোর সিঁড়ি আটি আটি বেশি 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 বাপদাদার সম্পত্তি বাড়ির খান্দা তাইছে। এখন ফিয়নি চকিদারি চাকরি অকল বড় বড় ফুন্নামি রাস্তার অকলের ফুয়াইনতে লাখ লাখ টাকা দিলেও খরচিবার লাগি তৈয়ার আছে, ওইলে পাওয়া তো আর সম্ভব নাই। সম্ভব আছে নি? কিন্তু আগে কইছে না না চকিদার আর ফিয়ন ওটা আমার বাপর সম্পত্তি রি রি দেখা যার অত লম্বা সিঁড়ি, আমার দাদার সম্পত্তি অন্তাকি বধুমণি অন্তাকি বড় অঠানি। তো আমার বা হল বুজুর্গ হল, ইজা জুলজিলাতি সূরা দুইবার পড়িলে এক কোরআন খতমর সওয়াব পাওয়া যায়। যারা জানা আছে তারা তো পড়িবা না ইনশাআল্লাহ। আচ্ছা হোক চাই শরম করবা না, ইজা জুলজিলাতি খজনের জানা আছে আর তুলক, যারা জানা নাই তুলবা না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। সাদাকাল্লাহুল আযীম। দুইবার পড়িলা গুটিলাল বিয়ানে উঠিয়া অত ব্যস্ততা, টমটম লইয়া যাইতা গিয়া, এখন টমটম না নি গাউয়ে গাউয়ে দশ খান বিশ খান, হ্যাঁ হুজুর টমটম লইয়া যাইতাম গিয়া। আরে টমটম তো আতে ফায়ে সালার, মুখে তো সালার না, সালার নি।
সারাদিন টমটম মারো, প্যাসেঞ্জারের লগে কোনো বখার বখার করা লাগেন, যেন লামাই দেওয়া লাগে লামাইবাই, পয়সা লওয়া লাগে লইবাই, উঠানি লাগে উঠাইবাই, সারাদিন মুখ দি ফোড়ো না, মারা সারাদিন মুখ দি তসবি ফোড়ো না, তিলাওয়াত করো না, তোমার আখেরাতর রুজি করো না, আদ দি ফাও দি গাড়ি দি দুনিয়ার রুজি করতায়, আর মুখ দি কিতা করো? আখেরাতর রুজি করো। আমরা মানুষ তো আউয়া কে আদ দি ফাও দি শরীর দি তো দুনিয়ার রুজি করতে চায়। হ্যাঁ, আজ পনেরোশো দুই হাজার পঁচিশশো তিন হাজার খামাই লিছি টমটম এখান দিয়া খুব কুশ হইলে আখেরাতর তিন টাকাও খামাইতে পারছে না। ইকানো লাগি কোনো দুঃখী নাই, কোনো দুঃখ নাই, ইকানো লাগি হে বুঝেরও না। এই যে আস্তা দিন চব্বিশ ঘন্টার ভিতরে আল্লাহর নাম একবার লইল না, আল্লাহর হক আদায় করলো না, ফরজ নামাজ পড়লো না, আখেরাতর ইনকাম এক পার্সেন্টও করলো না, ই কথার লাগি কোনো ব্যতীত নাই, কোনো চিন্তিত নাই, কোনো দুঃখিত নাই, ই লাইনের মানুষও নাই, বুঝেরও না। কিন্তু যদি আজকে তার রুজি খুব কম হয়, তো উঠি আনলে কইব হুজুর আজ রুজি বড় কম হয়েছে, আপনি থোড়া বিশ টাকার বাড়াত পারলে ত্রিশ কোটি টাকা দিলেন জানি, আজকে আমার রুজি খুব কম হয়েছে। আমার ভাই হল বুজুর্গ হল। দুই নম্বরে যারা সূরা ইজা জুলজিলাতি জানেন না, তারার লাগি আরো সহজ কোর্স তোলে দি। সূরা ইখলাস তো সারা জানেন না, সূরা ইখলাস কার নাম? কুল হু আল্লাহর নাম। একটা সবাই জানি না নি আমরা? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। খোকা না আমার লগে। বিসমিল্লাহির রহমানির রহিম। টক খাইতা এখানে জিতো না এখানে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যে মানুষে কুল হু আল্লাহ সূরা ইখলাস রে মাত্র তিনবার সহি শুদ্ধ করে পড়ি লইব, ইখলাসের সহিত সওয়াবর নিয়তে আর কি, এক নফল কোরআন খতমর সওয়াব পাইল। আরো সুজা নেন, এর তাকি সুজা কোনো কোর্স আছে নি? কুল হু আল্লাহ জানে না ওলা কোনো মুসলমান আছে নি? বা এইটটি নাইনটি পার্সেন্ট মুসলমানে তো কুল হু আল্লাহ জানে, পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্ট হয়তো না জানতে পারে।
কিন্তু নাইনটি পার্সেন্ট মুসলমানে কুলহু আল্লাহ তো জানে না নিবা। কুলহু আল্লাহটা তিনবার সকালে পড়ো না, তিনবার মাদানে পড়ো না, তিনবার বিকালে পড়ো না, হ্যাঁ, বা ঘন্টায় ঘন্টায় তিনবার তিনবার মাত্র পড়ো না। তো খো কোরআন খতম তোমার ডেইলি হয়ে গেল। ইগো আম মানুষের লাগি, কুনাকুনি জন্য তো যাইবার লাগে, আবিদ সাহেব, কারি সাহেব, মেয়া সাহেব, মহাদ্দিস সাহেবর লাগি নাই। তাই তাই তো হবাই গুনিয়া ন্যাশনাল হাই রোডে গাড়ি লইয়া ঘুরি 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 বাইপাসে যাইতরা, আর তুমি কোনাকুনি জন্য তো যাইবার লাগে আল্লাহ সুজা রুটিন বানাই দিছে। এখন তাই তাই লম্বা ইগু তো ইয়া কুনাকুনি পথ পাইলে তাই তাই কুনাকুনি যাওয়া ধরুন। এখন তাই তাই তিনবার কুলু আল্লাহ কইয়া কইবা আরে কিতা চাইছো, তারা যদি নের আমরাও নেই।